প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আজকের ভিডিওতে চারটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে এনগালফিং প্যাটার্ন আর একটা হারামি প্যাটার্ন। আর প্রত্যেকটা প্যাটার্নই দুই ধরনের হয়ে থাকে। সেক্ষেত্রে বুলিশ এনগালফিং প্যাটার্ন এবং বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন আমার আলোচনায় থাকবে এবং মার্কেটে যে সকল স্টক বুলিশ এনগালফিং এবং বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে সেগুলোর প্রাইস পরবর্তী দিনে কি ধরনের হতে পারে কয়েকটা উদাহরণ দিয়ে আমি তুলে ধরব। এবং হারামি প্যাটার্ন, এটাও বুলিশ বেয়ারিশ দুই ধরনের হয়ে থাকে। যে সকল স্টক এই বুলিশ এবং বেয়ারিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করেছে সেগুলি প্রাইসে কি ধরনের প্রভাব পরবর্তী দিনে পড়তে পারে সেইটা আমি আলোচনা করব। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ শেয়ার করব। আমাদের মার্কেটে যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছে তাদের প্রফিটের তুলনায় তারা ডিভিডেন্ড বেশি দিয়েছে, কেন দিয়েছে সেই নিউজটা আমি একটু শেয়ার করব। আরেকটা জিনিস, কোনো দুর্বল দুই বা ততোধিক কোম্পানি একীভূত হয়, অর্থাৎ এটাকে কমার্সের ভাষায় বলা হয় merger, এবং তারা একটা বেঞ্চমার্ক ধরে এবং ওই যে কোম্পানিগুলো এক জায়গায় হচ্ছে তারা এক ধরনের হতে হয় এবং তারা একটা বেঞ্চমার্ক ধরে ওই জাতীয় মার্কেটের সব থেকে ভালো যে কোম্পানিটা আছে সেই কোম্পানিটাকে বেঞ্চমার্ক ধরে যারা একীভূত হলো তারা ওই ভালো কোম্পানির কাছে ভালো কোম্পানির বরাবরে তাদের ব্যবসাটা নিয়ে যেতে চেষ্টা করে। এইটা হলো কমার্সের ভাষায়, যারা কমার্স ব্যাকগ্রাউন্ড না, আমি বিষয়টা তাদের জন্য বললাম, এটাকে merger বলা হয় কমার্সের ভাষায়। তাহলে এই পাঁচটা ব্যাংক, এই ইসলামী ব্যাংক আর কি, SIBL, GIB, Union Bank, First Security Islami Bank এবং এক্সিম ব্যাংক, এই পাঁচটা ব্যাংক একীভূতকরণ করে একটা ব্যাংক করার উদ্যোগ সরকার নিয়েছে। অলরেডি কমিটি গঠন হয়ে গেছে, 3 মাসের মধ্যে তাদেরকে রিপোর্ট দিতে বলা হয়েছে এবং 3 বছরের মধ্যে এইটার যে ইম্প্যাক্ট, পজিটিভ ইম্প্যাক্ট, সেটা মার্কেটে দেখা যাবে। তাহলে এই স্টকগুলি কি অবস্থায় এখন প্রাইসগত দিক থেকে আছে এবং এরা merger সফলভাবে যদি সম্পন্ন হয় তাহলে মার্কেটে এদের প্রাইসের কি ধরনের প্রভাব পড়বে বা পড়তে পারে সেইটা আমার আলোচনা থেকে উঠে আসবে। তাহলে আমি বলেছি যে চারটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। ধারাবাহিকভাবে যদি আমি আসি তাহলে প্রথমে এনগালফিং প্যাটার্ন, এটা কিরকম হয় আমি একটু দেখাই। যে এটা ছবিতে যেটা দেখছেন বুলিশ এনগালফিং প্যাটার্ন, এটা নিয়ে আমি খুব বেশি বলছি না। এরকম হলে প্রাইস বাড়ে, আর বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন এরকম হলে প্রাইস কমে। তাহলে বুলিশ এনগালফিং প্যাটার্ন মোটা দাগে শুধু জেনে রাখেন যে রেড ক্যান্ডেল পরে গ্রিন ক্যান্ডেলটা হবে এবং গ্রিন ক্যান্ডেলের বডিটা রেড ক্যান্ডেলের থেকে বড় হবে। এসব ক্ষেত্রে প্রাইস বাড়ার একটা ইঙ্গিত দেয়। আর এইটা গ্রিন ক্যান্ডেলের থেকে রেড ক্যান্ডেলটা বড় হবে, রেড ক্যান্ডেলটা যদি গ্রিন ক্যান্ডেলের থেকে বড় হয় সেটা তো বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন হবে এবং এরকম হলে প্রাইসটা কমার ইঙ্গিত দেয়। তাহলে এ ধরনের প্যাটার্ন মার্কেটে যে সকল স্টক ক্রিয়েট করেছে, এখন আমি সেটা একটু দেখে আসি। 31টা স্টক বুলিশ এবং বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে। এইখানে যে স্টকগুলির ট্রেডিং কোডটা সবুজ দেখাচ্ছে সেইটা বুলিশ এনগালফিং প্যাটার্ন এবং যেগুলি লাল দেখাচ্ছে সেটা বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন।
এখন বুলিশ থেকে একটা এবং বেয়ারিশ থেকে একটা আমি আলোচনা করব। তাহলে EIL এই স্টকটা আমি আসলাম। EIL এই স্টকটায় আপনারা খেয়াল করেন যে বেশ কয়েকদিন আগে এই স্টকটা নেগেটিভ হল্টেড হয়ে ব্যাপক মাত্রায় প্রাইস কমে গিয়েছিল। এই জায়গাটা দেখতে হবে, এই জায়গাটা রেড ক্যান্ডেলের বডির থেকে গ্রিন ক্যান্ডেলটা বড় হবে, তাহলে এটা বুলিশ এনগালফিং হবে, তাহলে এটা বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে। এরকম হলে কি হয়, পরবর্তী দিনে প্রাইস বাড়ে, তার মানে এখান থেকে বেড়ে যাবে বিষয়টা এরকম না। এটা হচ্ছে এই যে গ্রিন ক্যান্ডেল যেখান থেকে ক্রিয়েট হলো 33 টাকা 30 পয়সা, এর নিচে প্রাইসটা আসার সম্ভাবনা কমিয়ে ফেলে। এটা কমপক্ষে 5 থেকে 7 দিন বা 10 দিন বা তারও বেশি, যতদিন এই যে গ্রিন ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে তার যে আপার লিমিটের প্রাইস অর্থাৎ 36 টাকা 90 পয়সা, যতদিন প্রাইসটা এর উপরে না যাচ্ছে ততদিন এই প্যাটার্নটা বলবৎ থাকে। তাহলে এইখানে যে ইম্প্যাক্ট এই EIL এই স্টকটার পড়বে আগামী দিনের প্রাইসে, প্রাইসটা মোটা দাগে আপনারা খেয়াল রাখতে পারেন যে 32 টাকা 90 পয়সার নিচে নেমে যাবে না এবং এই 36 টাকা 90 পয়সার উপরে এই স্টকটার প্রাইস 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন যে কয়দিনই হোক উপরে যাওয়ার একটা ইঙ্গিত এই প্যাটার্নে দিয়েছে। তাহলে এই জায়গা থেকে EIL জেনে বুঝে আমার মনে হয় যে বাই করলে করা যেতে পারে, সেক্ষেত্রে এখান থেকে প্রাইস বাড়ার একটা ইঙ্গিত পাওয়া যায়। এরপরে আমি বলেছি যে Bearish engulfing pattern থেকে আরেকটা আলোচনা করব। এটা বুলিশ গেল। সমরিতা হাসপাতাল, এই স্টকটায় আমি আসলাম। এইখানে আপনারা দেখেন যে আমি বলেছি যে গ্রিন ক্যান্ডেলের বডির থেকে রেড ক্যান্ডেলের বডি যদি বড় হয় তাহলে সেটা হবে Bearish engulfing pattern. আর এই Bearish engulfing pattern পরবর্তী দিনে প্রাইস কমার ইঙ্গিত দেয় এবং যেখান থেকে স্টকটা বেয়ারিশ হয়ে গেল অর্থাৎ 65 টাকা 90 পয়সা এর উপরে অন্তত 5 থেকে 7 দিন বা 10 দিনের মধ্যে প্রাইস উপরে যাওয়ার সম্ভাবনাটা কমিয়ে ফেলেছে। উপরে যাবে না বিষয়টা এরকম না, উপরে যেতে পারে, তবে এটা ইঙ্গিত দিয়েছে যে আমি এখন কমে যাব। এখানে চাইলে স্টপ লস নেওয়া যেতে পারে, চাইলে এখানে সেল দিয়ে ক্যাশ ফ্রি করা যেতে পারে, আবার কমলে কেনা যেতে পারে, তবে বাড়তেও পারে, এটাও মনে রাখতে হবে, কারণ অ্যানালাইসিস শতভাগ সঠিক বা শতভাগ কাজ করে না, এটা 60 থেকে 70%, 80% পর্যন্ত কাজ করে। তাহলে এসব ক্ষেত্রে আরও কিছু বিষয় দেখার আছে যে অন্যান্য ইন্ডিকেটর কি ইঙ্গিত এখানে দেয়। এখানে যদি আমরা এর RSI দেখি, RSI নিম্নমুখী, স্টোকাস্টিক RSI যদি দেখি তাহলে স্টোকাস্টিক RSIও কিন্তু নিম্নমুখী হওয়ার ইঙ্গিতই দিচ্ছে এবং হিস্টোগ্রামটা যদি দেখি, হিস্টোগ্রামটাও পজিটিভ থেকে নেগেটিভ হয়েছে, তার মানে এটা নিচে আসার ইঙ্গিত দিয়েছে। তাহলে এই স্টকটা এখান থেকে কমে যেতে পারে। আরেকটা যদি আমি একটু আলোচনা করি, হয়তো সময় পাবো না, এটা প্রোগ্রেসিভ লাইফ। এই স্টকটা যদি দেখেন যে এনগালফিংটা করেছে কিভাবে, এটা 1 2 3 4, এটা আসলে খুব স্ট্রং বুলিশ এনগালফিং। আর এটা 17 জুনের পর থেকে বর্তমান সময় পর্যন্ত যেসব জায়গায় এই প্রোগ্রেসিভ লাইফ প্রাইস ক্লোজিং করেছিল তার থেকে উপরে প্রাইস ক্লোজিং করেছে, তাহলে এটা স্ট্রং বুলিশ এনগালফিং প্যাটার্ন এবং এখানে ভলিউমটা আনইউজুয়াল না। তাহলে যেহেতু ভলিউম আনইউজুয়াল না এবং স্ট্রং বুলিশ এনগালফিং প্যাটার্ন, তাহলে এই স্টকটা হয়তো একটু কমতে পারে, কিন্তু যে জায়গা থেকে প্রাইসটা পজিটিভ হয়েছে অর্থাৎ 45 টাকা 90 পয়সা, এই জায়গায় অন্তত 5 থেকে 10 দিন 15 দিনের মধ্যে আসার সম্ভাবনা নাই। তাহলে এখান থেকে মানে নাই বলতে এরকম এই স্টকটা উপরে যাবে যে তারপরে কমতে পারে। উপরে যাবে মানে কি, 50 টাকা 20 পয়সার উপরে অন্তত 2 দিন হলেও সে যাবে, যাওয়ার পরে তারপরে যখন কমবে তখন সে 45 টাকা 90 পয়সা এর নিচে আসতে পারে, কিন্তু এই যেখানে ক্লোজিং হয়েছে সেখান থেকেই আসার সম্ভাবনাটা তুলনামূলক কম। এরপরে আমি হারামি প্যাটার্ন দেখাবো। এইটাও দুই ধরনের প্যাটার্ন, এই বুলিশ এনগালফিং এবং বেয়ারিশ এনগালফিং। এইটার ঠিক উল্টা, অর্থাৎ বুলিশ হারামি প্যাটার্নটায় রেড ক্যান্ডেলটা বড় হবে এবং রেড ক্যান্ডেলের পেটের মধ্যে, অর্থাৎ গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলের বডির থেকে ছোট বডি হবে, তাহলে সেটা বুলিশ হারামি প্যাটার্ন হবে। আর এটা দেখাচ্ছে অ্যারো দিয়ে, খেয়াল করেন যে একটা ডাউন ট্রেন্ডের পরে এ ধরনের বড় ক্যান্ডেলের পেটের মধ্যে এরকম একটা ছোট ক্যান্ডেল হবে এবং এরকম যদি ক্রিয়েট হয় তাহলে প্রাইসটা উপরের দিকে যাবে। ঠিক একইভাবে বেয়ারিশ হারামি প্যাটার্নে আপ ট্রেন্ডের পরে এরকম একটা ক্যান্ডেল ক্রিয়েট হবে, গ্রিন ক্যান্ডেল অনেক বড় বডির, তারপরে একটা রেড ক্যান্ডেল হবে, সেটা গ্রিন ক্যান্ডেলের ঠিক পেটের মধ্যে, অর্থাৎ গ্রিন ক্যান্ডেলের বডির থেকে ছোট বডির একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হবে, হলে সেটা বেয়ারিশ হারামি প্যাটার্ন হবে এবং এই এরকম হলে প্রাইসটা কমতে থাকবে। এটাই নির্দেশ করেছে অ্যারো দিয়ে। আমার মনে হয় এই জায়গাটা আপনারা বুঝেছেন। আমি এবার রিয়েল মার্কেটে এর যে ইম্প্যাক্ট বা রিয়েল মার্কেটে এ ধরনের প্যাটার্ন ক্রিয়েট হলে কি ধরনের ইম্প্যাক্ট প্রাইসে পড়ে সেইটা আমি একটু দেখানোর চেষ্টা করব। 7টা স্টক হারামি প্যাটার্ন ক্রিয়েট করেছে। এখানে এই ট্রেডিং কোড যেগুলি রেড সেগুলি Bearish harami pattern এবং যেগুলি গ্রিন সেগুলি বুলিশ হারামি প্যাটার্ন। তাহলে এইখানে আমি কয়েকটা স্টক নিয়ে আলোচনা করি। লাভেলোতে যদি আমি যাই তাহলে দেখেন এই যে ছবির মতোই একদম হয়েছে। এইটা কিরকম যে রেড ক্যান্ডেলটা দেখেন একটা মারুবুজু ক্যান্ডেলের মতো, ছোট্ট নিচে উইক আছে, এরকম হলে মারুবুজু হয় না, তবে বড় বডির একটা রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলের পেটের মধ্যে, তাহলে এইটা বুলিশ হারামি প্যাটার্ন, এটা বলার অপেক্ষা রাখে না। তবে এই স্টকটা বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করলেও একটা জিনিস খেয়াল করবেন যে অনেক উপরে থেকে প্রাইস খুব বেশি নিচে না এসে এরকম প্যাটার্ন ক্রিয়েট করেছে। আরেকটা আমি দেখাই, এই যে এইটাও কিন্তু এটা বেয়ারিশ হারামি প্যাটার্ন। এইটা বেয়ারিশ হারামি প্যাটার্ন হলে কি হয়, প্রাইসটা কিন্তু কমে। তাহলে এই হারামি প্যাটার্ন ক্রিয়েট করার পরে আপনারা খেয়াল করে দেখেন যে জায়গা থেকে এই প্যাটার্ন ক্রিয়েট করেছিল এর প্রাইস কিন্তু ওই লেভেলে আর যেতে পারেনি, কমেছে গত 13 জুলাই থেকে 23 জুলাই পর্যন্ত। তারপরে এইখানে এসে একটা বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করেছে লাভেলো আইসক্রিম। এখন যেটা হবে, এইখানে যে প্যাটার্নটা এখানে ক্রিয়েট করলে লোয়ার প্রাইস ছিল 91 টাকা 70 পয়সা, তাহলে এই স্টকটা এই 91 টাকা 70 পয়সার নিচে নেমে আসার সম্ভাবনা কমিয়ে ফেলেছে। তাহলে এই স্টকটা অল্প কিছু বাড়লেও এখান থেকে উপরে প্রাইস ক্লোজিং করবে, তারপরে যদি কমে তাহলে নিচের দিকে আসতে পারে। এরপরে ওয়ালটনে যদি আমি দেখাই, তাহলে ওয়ালটনটা ওই ধরনের প্যাটার্নটা হয় নাই, আমি ওয়ালটন বাদ দিলাম। ইটিএল এই স্টকটায় যদি আমি আসি তাহলে এখানে দেখেন যে একটা বড় রেড ক্যান্ডেলের পরে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। প্রাইসটা রেড ক্যান্ডেলের ঠিক পেটের মধ্যে মাঝামাঝি বরাবর ওপেন, যেখানেই ওপেন সে জায়গায় ক্লোজ। তাহলে এই স্টকটা বলছে যে আমি নিচে নামতে চাচ্ছি না, এখান থেকে উপরের দিকে যাব। যদিও একটা এই ডোজি ক্যান্ডেলের ইম্প্যাক্ট প্রাইস উপরেও যেতে পারে, নিচেও আসতে পারে, তবে দেখতে হবে যে কোন জায়গায় এই প্যাটার্নটা ক্রিয়েট হয়েছে। এই ইটিএল এই স্টকটার প্রাইস যেখানে, এটা যে হারামি প্যাটার্ন যেখানে ক্রিয়েট হয়েছে, এইটা এই স্টকটার একটা অ্যাকুমুলেশন জোন। তাহলে এইখান থেকে নিচে সে আসতে চাচ্ছে না, অর্থাৎ এই 8 টাকা 90 পয়সা থেকে এই স্টকটার প্রাইস সামান্য হলেও বাড়বে। আর যদি 9 টাকা 60 পয়সার উপরে ক্লোজিং করতে পারে তাহলে কিন্তু অনেক উপরে চলে যাবে। এক্ষেত্রে আরও ইন্ডিকেটর, ভলিউম এসব দেখার বিষয় আছে। তাহলে এখানে আরএসআই যদি দেখেন তাহলে 50, তার মানে উপরে যাওয়ার যথেষ্ট জায়গা। স্টোকাস্টিক আরএসআই এই গ্রিন লাইনটা অরেঞ্জ লাইনকে নিচ থেকে ক্রস করে উপরে যাওয়ার জন্য চেষ্টা করছে, তাহলে এটাও পজিটিভ। এবং এখানে যে এমএসিডি এটা যদি একটু দেখেন তাহলে নিচে দুইটা রেড বার ক্রিয়েট করেছে, আরও কয়েকটা রেড বার হয়তো ক্রিয়েট করবে, প্রাইস ওই কাছাকাছি কয়েকদিন ঘুরবে, নিচে হয়তো আসবে না, তাহলে এখান থেকে পরবর্তীতে এটা উপরের দিকে যাবে। তাহলে আমি বুলিশ দুইটা আলোচনা করলাম, একটা ইটিএল এবং একটা লাভেলো। এরপরে আমি এই আরামিট সিমেন্ট এই স্টকটা যে প্যাটার্নটা ক্রিয়েট করেছে এটাও বুলিশ হারামি প্যাটার্ন। এইটা যদি আমি দেখাই তাহলে দেখেন একটা গ্রিন ক্যান্ডেলের পরে আরও একটা গ্রিন ক্যান্ডেল। তাহলে এই স্টকটা যদিও একটা জেড ক্যাটাগরির স্টক, এই স্টকটা কিন্তু আরও বেশি শক্তিশালী একটা প্যাটার্ন এইখানে ক্রিয়েট করেছে এবং ভলিউমটা বেড়েছে, প্রাইসটা কিন্তু বাড়লেও সেখানে ধরে রাখতে পারেনি, নিচে এসে ক্লোজিং করেছে। ক্যান্ডেলটা শুটিং স্টার, এটাও একটা বুলিশ ক্যান্ডেল, কিন্তু দুই দিনের ক্যান্ডেল মিলে এটা একটা Bullish harami pattern. তাহলে এই স্টকটা বলছে যে সে আর নিচে আসতে চাচ্ছে না। এখন নিচে যদি না আসে তাহলে কত দূর, মানে কোন প্রাইসের নিচে সে আসবে না, তাহলে এটা যদি খেয়াল করেন তাহলে 12 টাকা 50 পয়সার নিচে সে আসার সম্ভাবনা কমিয়ে দিয়েছে। মানে সে বলছে যে আমি 12 টাকা 50 পয়সার নিচে যাব না, তার মানে এটা এখন উপরের দিকে যাবে। আর উপরের দিকে যদি যায় তাহলে আরও দীর্ঘদিনের চার্টে যদি আপনি দেখেন, এটা আসলে আর আমি বলতে চাচ্ছি না, যে পর্যন্ত বললাম ওই পর্যন্তই থাকুক। এটা এখানে 14 টাকা 14 টাকা 50 পয়সার উপরে যদি যেতে পারে তাহলে উপরের দিকে যাবে, এটুকু খেয়াল রাখলেই চলবে। এরপরে আমি বলেছি যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো তাদের প্রফিটের তুলনায় ডিভিডেন্ড বেশি দিচ্ছে বা দিয়েছে, এটা আমি একটু শেয়ার করতে চাই। নিউজটা sharenews24.com থেকে আমি নিউজটা শেয়ার করব। আমি sharenews24.com আসলাম ওই নিউজটা শেয়ার করার জন্য। দেখেন এই যে মুনাফায় মনোযোগ, বিনিয়োগে ঠনঠন, বহুজাতিক কোম্পানিগুলো নতুন প্রবণতা। তারা এখানে একটা বিষয় বলেছে যে ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য অনুযায়ী শেয়ার বাজারে তালিকাভুক্ত 13টি বহুজাতিক কোম্পানির মধ্যে 9টি তাদের ঘোষিত ডিভিডেন্ড মুনাফার তুলনায় বেশি। সম্মিলিতভাবে তাদের নিট মুনাফা ছিল প্রায় 8,167 কোটি টাকা, অথচ তারা ডিভিডেন্ড দিয়েছে 9,794 কোটি টাকা। অর্থাৎ নিট মুনাফার চেয়ে 1,626 কোটি টাকা তারা বেশি ডিভিডেন্ড দিয়েছে। এটা কেন দিচ্ছে? এই জায়গায় তারা একটু বলেছে যে অতিরিক্ত ডিভিডেন্ড বিদেশে পাঠানোর মাধ্যমে মূল কোম্পানির দেশে বিনিয়োগের আগ্রহ হারাচ্ছে। বিশেষ করে গত কয়েক বছরের ডলার সংকটের কারণে যে ডিভিডেন্ডগুলো বিদেশে নিতে পারেনি সেই অর্থ একবারে স্থানান্তর করার প্রবণতা দেখা যাচ্ছে। তাহলে এই নিউজটা এই কোম্পানিগুলোর জন্য একটা নেগেটিভ নিউজ আমি মনে করি। তাহলে এই মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলি আছে, এই কোম্পানিগুলি যারা ব্যবসায় ভালো, ইপিএস যাদের ভালো, সেই কোম্পানিগুলাতে বিনিয়োগটা রাখলে আমার মনে হয় যে যারা মাল্টিন্যাশনাল কোম্পানি পছন্দ করেন তাদের জন্য ভালো হবে। এরপরে আমি বলেছি আরেকটা নিউজ শেয়ার করব যে 5 ব্যাংকের একীভূতকরণ, 5 ব্যাংক মিলে হবে একটি শরিয়াভিত্তিক ব্যাংক। এখানে যে 5টা ব্যাংক মিলে শরিয়াভিত্তিক ব্যাংক হবে, সেখানে যাওয়ার আগে আমি নিউজটার যে চুম্বক অংশ সেটা একটু আমি পড়ি। যে এখানে দেখেন যে বেসরকারি খাতের 5টি ইসলামী ব্যাংকে একত্রিত করে একটি নতুন ব্যাংক গঠন করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন এই ব্যাংকের মূলধন যোগান দেবে সরকার। এটি হবে শরিয়াভিত্তিক ব্যাংক। আগামী জুলাই থেকে অক্টোবরের মধ্যে এই ব্যাংক গঠনের প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন করতে রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। নতুন ব্যাংকটির প্রধান কাজ হবে ক্ষুদ্র ও মাঝারি খাতে অর্থায়ন করা। আর এইটা বাস্তবায়নের জন্য বাংলাদেশ ব্যাংক 5টি বিশেষ টিম গঠন করে দিয়েছে, অর্থাৎ 5 ব্যাংকের জন্য 5টা টিম, এবং এই টিমে ওই সংশ্লিষ্ট ব্যাংক থেকে, অর্থাৎ যে টিম যে ব্যাংকের জন্য কাজ করবে সেই ব্যাংক থেকে যোগ্য কিছু কর্মকর্তা এই টিমের সাথে যোগ হবে। এই ব্যাংকগুলো কি কি এখানে দেখেন যে Social Islami Bank, Global Islami Bank, First Security Islami Bank, Union Bank আর হচ্ছে এক্সিম ব্যাংক। এখন এই merger কেন হয়, কেন করা হয়, এটা আমি আমার ভিডিওর শুরুতে বলেছি, আবারও একটু বলি যে কমার্সের ভাষায় এটাকে বলা হয় merger. আর merger কখন হয়? যখন এক জাতীয় কিছু কোম্পানি খুবই দুর্বল হয়ে পড়ে, তখন তারা তাদের সমজাতীয় কোনো কোম্পানি যদি মার্কেটে অনেক ভালো ব্যবসা করে, তাহলে সেই কোম্পানির কাছাকাছি তাদের ব্যবসাকে নিয়ে যাওয়ার জন্যে তারা merger করে, অর্থাৎ সবাই একীভূত হয়, হয়ে তাদের মোটো থাকে যে তাদের সমজাতীয় যে কোম্পানিটা সব থেকে ভালো অবস্থানে আছে মার্কেটে সেইখানে যাবে, এবং বড় কোম্পানিটাকে তারা বেঞ্চমার্ক ধরে। এটা যারা কমার্স ব্যাংক ব্যাকগ্রাউন্ড না, এই merger কেন হয়, কি জন্য করা হয় তাদের জন্য বললাম, আর যারা কমার্স ব্যাকগ্রাউন্ড তারা আমার থেকে ভালো করে আরো সুন্দর করে বলতে পারবেন। তো আমি এখন এই ব্যাংকগুলি প্রাইসগত দিক থেকে কীরকম আছে সেইটা যদি আমি একটু দেখি, তাহলে আমি ব্যাংক সেক্টরে যে স্টকগুলি আছে সেগুলিকে অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজিয়ে নিয়েছি। তার আগে আমি ব্যাংক সেক্টর নিয়ে এই সেক্টরটা কি অবস্থায় আছে সেইটা যদি আমি আপনাদেরকে একটু বলি, তাহলে আমি কয়েকদিন আগে ব্যাংক সেক্টর নিয়ে একটা আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম যে ব্যাংক সেক্টরের সুবাতাস কতদিন থাকবে। আমি এরকম একটা রেখা টেনে 15.5 এই সেক্টরের যে ভ্যালু বলেছিলাম যে এইখানে যে সে রিটেস্ট করতে পারে, তাহলে এইখানে রিটেস্ট করেছে এবং ওই জায়গাটা ব্রেকআউট করে কিভাবে ব্রেকআউট করবে সেটাও এরকম শ্যাডো দিয়ে দেখিয়েছিলাম, যারা ভিডিওটা দেখেছেন তারা জানেন। তাহলে এইখানে রিটেস্ট করেছে এবং সে একটু নিচে এসেছে, জায়গাটা ব্রেকআউট করেছে, এখন উপরে যাচ্ছে, কত দূর যেতে পারে এই বিষয়টা যদি একটু ধারণা দেই, তাহলে এই জায়গায় দেখেন যে যে ভলিউমটা হয়েছে এখানে নির্ভর করবে যে এই ধরনের ভলিউম যদি পায় আগামী দিনে তাহলে এই সেক্টরটা উপরে যাবে এবং এই জায়গাগুলি ব্রেকআউট করতে পারবে। এখানে 16.8, 17, তারপরে 17.3, এরপরে 18.5, এ ধরনের সামনে যত উপরে যাবে ততটাই এই ব্যাংক সেক্টর রেজিস্ট্যান্স ফেস করবে। যাই হোক, ব্যাংক সেক্টরে যদি টার্নওভার ভালো হয়, টার্নওভার যদি বেশি হয়, হোমে যদি যে আমি একটু দেখাই তাহলে ব্যাংক সেক্টর দেখেন টার্নওভারের দিক থেকে 1 নম্বরে, এখানে 218 কোটি 56 লক্ষ টাকা লেনদেন হয়েছে ব্যাংক সেক্টরে, যেটা অন্যান্য যে কোনো সেক্টরের তুলনায় অনেক বেশি, এবং তার কাছাকাছি যেটা ফার্মাসিউটিক্যাল সেক্টর 120 কোটি, তার মানে এই ব্যাংক সেক্টরের কাছাকাছি যে সেক্টরের লেনদেন হয়েছে সেইটা থেকে ব্যাংক সেক্টর প্রায় 100 কোটি টাকা বেশি লেনদেন হয়েছে। তাহলে যেহেতু সরকার উদ্যোগ নিয়েছে 5টা ব্যাংক একীভূতকরণের ক্ষেত্রে, আর সরকার যখন উদ্যোগ নেবে তখন সেই প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে না, বরং আলোর মুখ দেখবে। তাহলে আমি যেখানে ছিলাম সেখানে আরেকবার যাই। আমি প্রথমে এক্সিম ব্যাংকে আসলাম। এখন আপনারা দেখেন যে এই নিউজটা হয়েছিল কবে, এই 5 ব্যাংক একীভূতকরণের নিউজটা আমি যদি আরেকবার নিউজে যাই, এই নিউজটা হয়েছিল 5 জুন 2025 তারিখ, অর্থাৎ এক মাসেরও বেশি সময় আগে। তাহলে এই এক মাসের বেশি সময় আগে যখন নিউজটা হয়েছিল এই স্টকগুলির প্রাইস কোন জায়গায় ছিল, এখন কোন জায়গায় আছে এবং বর্তমান তাদের যে লেনদেন এইটার গতিবিধিটা কি অবস্থা সেটা বোঝা যাবে। তাহলে 5 জুনে এই স্টকের প্রাইস কোথায় ছিল আমরা একটু দেখি। হাইয়েস্ট প্রাইস ছিল 5 টাকা 60 পয়সা, এখন প্রাইস কোথায় 6 টাকা 20 পয়সা, যদিও 6 টাকা 30 পয়সায় প্রাইস ক্লোজিং করেছিল এক্সিম ব্যাংক। এবং এই স্টকটা এইখান থেকে সে নিচে নেমে আসবে না এরকম ইঙ্গিত দিচ্ছে, হয়তো আসতে পারে যদি এই merger যে ভিশনটা নেওয়া হয়েছে সেটা যদি ফেল করে, আর সেটা ফেল না করলে এই স্টকের প্রাইস, এই এক্সিম ব্যাংকের প্রাইস এখান থেকে আস্তে আস্তে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা। যখনই একটা ভালো নিউজ আসবে এই 5 ব্যাংক রিলেটেড, তখনই দেখা যাচ্ছে 10% 15% করে করে এই প্রাইস বাড়তে থাকবে। এরপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এইটা দেখি যে 5 জুনে এর প্রাইস কোথায় ছিল, এই 3 টাকা 90 পয়সা বা 4 টাকা ধরি, এখন কোথায় 4 টাকা 30 পয়সা। এই স্টকটার চার্টও কিন্তু ওই আগের যেটা আমি দেখাইলাম অর্থাৎ এক্সিম ব্যাংক সেটার মতোই, তাহলে এটাও নিচে আসতে চাচ্ছে না, ভলিউম কমলেও প্রাইস কমছে না, এখান থেকে এইটা উপরের দিকে যাবে, ভালো নিউজ আসবে, 10% টু 15% 20% এভাবে করে করে বাড়তে থাকবে। এরপরে জিআইবি, এই স্টকটা এই নিউজের পরেও এই স্টকটার প্রাইস বাড়েনি, কিন্তু এই স্টকটার প্রাইস কমেও নি। একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই জায়গাটা এটা অ্যাকুমুলেশন জোনে আছে, এই স্টকটা কিন্তু এখান থেকে বাড়া যদি শুরু হয় তাহলে এটাও উপরের দিকে যাবে এবং নিচে আসবে না এই নিউজটার কারণেই। যদি কেউ মনে করেন যে 3 টাকা 10 পয়সা আছে, 3 টাকা 20 পয়সা 30 পয়সায় কিনবো, তাহলে জিআইবি কিনতে পারেন। এখানে দেখেন যদিও প্রাইস বাড়ে না কিন্তু ভলিউম কিন্তু বাড়ছে, তার মানে কেউ এই স্টকটা কালেকশন করছে। তাহলে এই স্টকটা কালেকশন যেহেতু হচ্ছে এভাবে করে উপরের দিকে যাবে এবং ওই একই কথা এখানেও প্রযোজ্য, যেই ভালো নিউজ আসবে তখনই এটা উপরে যেতে শুরু করবে। এরপরে SIBL এই স্টকটাও কিন্তু ওই আগে যে এক্সিম ব্যাংক দেখালাম ঠিক সেটার মতোই প্রাইসের অ্যাকশনটা এখানে করেছে। এটা ব্রেকআউট করার ইঙ্গিত দিচ্ছে। আগের যে হাই অর্থাৎ 8 টাকা 50 পয়সা, এটা আগামীকাল ব্রেকআউট না করলেও হয়তো দুই একদিনের মধ্যেই ব্রেকআউট করবে, সেক্ষেত্রে এটা উপরের দিকে যাবে। তাহলে সরকার যেহেতু এই ব্যাংকগুলিকে জীবিত রাখার উদ্যোগ নিয়েছে, এই ব্যাংকগুলি প্রাইস বাড়বে, এসব ক্ষেত্রে বিনিয়োগকারীদের আগ্রহ বাড়বে। যদি কেউ মনে করেন যে আমি এই স্টকে বিনিয়োগ করব বা আমি কিনে 2 বছর বা 3 বছর ওয়েট করব, কি হয় আমি দেখব, তাহলে এখন যে প্রাইসে আছে এই 8 টাকা 40 পয়সা, এটা নির্দ্বিধায় নিশ্চিন্তে কিনা যায়, আপনারা কিনতে পারেন। এরপরে ইউনিয়ন ব্যাংক, এই স্টকটা আর জিআইবি গ্লোবাল ইসলামী ব্যাংকের দশাটা একরকম, ওই তিনটা একরকম আর এই দুইটা একরকম। তাহলে এইটাও দেখেন যে প্রাইসটা যেখানে আছে এই জায়গায় কিন্তু ভলিউম হচ্ছে, তাহলে এখান থেকে এই 10 পয়সার ভিতরেই প্রাইসের উঠানামা করছে। এখান থেকে এই জায়গাটা অর্থাৎ 3 টাকা 10 পয়সা, এরপরে 3 টাকা 20 পয়সা, 30 পয়সা, এই জায়গাটা যদি ব্রেক করতে পারে এই স্টকটাও এভাবে করে দিনে দিনে উপরের দিকে যাবে। আর merger যদি সফল হয় তাহলে তো বলার অপেক্ষায় রাখে না যে কোন জায়গায় এই প্রাইসগুলি যাবে। এসব স্টক আমার মনে হয় যদি সরকারের উদ্যোগ সফলতা পায়, সফলতার মুখ দেখে, তাহলে এই ব্যাংকগুলি যে দ্বিগুণ তিনগুণও হয়ে যেতে পারে। তবে সেক্ষেত্রে ওই নিউজটা আপনারা পড়বেন, 3 বছর সময় বলা হয়েছে যে 3 বছরের মধ্যে, এবং ওই নিউজে বলা হয়েছে যে তাদের যে খেলাফি ঋণ সেটা 10% নিচে নামিয়ে আনা হবে। বিষয়গুলি অবশ্যই এই ব্যাংকের জন্য ভালো। তাহলে এটাই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।